কোনো ব্যক্তি যদি বেদাত করে তাহলে বেদাতের মাধ্যমে তার তাওবার রাস্তাটা বন্ধ হয়ে যায়। কেউ যদি চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, মানুষ খুন করে, সে নিজেই জানে এটা অপরাধ, এজন্য চোর গোপনে করে মানুষ যেন না দেখে। তো মানুষ যেন না দেখে মিনিংটা কি? এটা সে নিজেকে অপরাধ মনে করে। যেই লোকটা অপরাধ মনে করে অপরাধ করে, তার থেকে আজ অথবা কাল তাওবার প্রত্যাশা করা যায়। সে যখন বুঝবে আমি পুরো অসুস্থ, মারা যাচ্ছি, তখন সে তাওবা করে, আল্লাহ আমি এই অন্যায়টা করছিলাম ক্ষমা করে দিয়েন। কিন্তু বেদাত যে করে সে এখানে কখনো অন্যায় মনে করে করে না, এজন্য কোনোদিন সে তাওবাও করে না। প্রিয় ভাই, এজন্য বান্দা যত ধরনের গুনাহ করে, এই গুনার মধ্যে এই বেদাতের গুনায় সবচেয়ে শয়তান বেশি খুশি হয়। কারণ বান্দার যে সকল অন্যায়গুলো আছে, বান্দা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন, এটা শয়তান জানে। এজন্য শয়তান কৌশলে এমন একটা আমল করায় যে ওর মুখ দিয়ে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এই শব্দটাই বের হবে না। এজন্য কাবীরা গুনাহ থেকে বেদাতের গুনাহ সবচেয়ে জঘন্যতম অপরাধ। এই মাসআলায় হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, প্রাচীন যুগের আলেম, বর্তমান যুগের আলেম, সব আলেম একমত। এই যে একজন লোক যদি চুরি করে এটা অপরাধ, কিন্তু চুরি করার চাইতে বেদাত করা জঘন্যতম অপরাধ। ঠিক এই কথাটাই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ তিনি যে ভাষায় বলা দরকার ছিল একটু ভাষাটা ভুলে পরিবর্তন করে ফেলেছেন, আর এইটারে আমরা বাঙালিরা নেগেটিভ বুঝে ফেলি। তিনি আসলে যে কথাটা বলতে চেয়েছেন, একটা লোক যদি জেনা করে সে এটাকে অপরাধ মনে করে করে, আশা করা যায় আজকাল সে তাওবা করবে। আর একটা লোক যদি বেদাত করে সে কখনো তাওবা করবে না। তাহলে জেনার চাইনে বেদাতটা কি কম অপরাধ না বেশি অপরাধ? এইটাই। কিন্তু উনি আসলে শব্দটা, ভাষাটা ভুলে অন্যভাবে প্লেস করছেন, যেটা শুনতেই দৃষ্টিকটু শোনা গেছে। এখন এজন্য আপনাকে আমাকে এই বিষয়টা সম্পর্কে সতর্ক থাকতে হবে যে আমরা আমল যতটুকু করি ততটুকুর মধ্যে যদি কোনোভাবেই বেদাত অনুপ্রবেশ না করে, করলে কি হবে? বেদাতের একটা বড় প্রতিক্রিয়া হলো বেদাত নিজে একটা পাপ, সাথে ন্যাক আমলকেও ধ্বংস করে।
বেদাত তো নিজে একটা পাপ, সাথে নেক আমল কি করে? ধ্বংস করে। এজন্য আপনার এ বিষয়ে সতর্ক থাকতে হবে, আমার নেক আমল যেন ধ্বংস না হয়। প্রিয় ভাই, আমি কয়েক বছর গবেষণা করে রমাদান মাসে যে সকল বেদাত আমাদের সমাজে চলে তার আমি একটা তালিকা করেছি। আমি এখানে 67টা পেয়েছি বেদাত। আরো হয়তো আমার জানার বাইরে সমাজে অনেক বেদাত আছে। তাই তো বললাম 30টা রমজান শয়তান 70টার বেশি বেদাত রেডি করে রাখছে, যেন আর 30টা রোজা ধ্বংস হয়। তাই আজকে যেহেতু 70টা বা 67টা সবই বলার চেষ্টা করব, তাই বিশ্লেষণ না করে এক নজরে বলে যাবে, সেটা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা রমজান মাসে যে সকল আমলগুলো করি, চাঁদ দেখা, রমাদান মাস সিয়াম রাখা, কোরআন তেলাওয়াত করা, তারাবি।